পৃথিবী বিখ্যাত ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার চেয়ে ডক্টর ইউনূসের উদ্দেশ্যে খোলা চিঠি দিয়েছে।
নির্বাচন যদি সুষ্ঠু করতে হয়, নির্বাচন যদি অংশগ্রহণমূলক করতে হয়, সেক্ষেত্রে নাকি আওয়ামী লীগের অংশগ্রহণ প্রয়োজন।
চারিদিকে আওয়ামী লীগ ফেরার ভয়, চতুর্দিকে এই ভয় কাজ করছে, কখনো সরকারের মধ্যে, কখনো রাজনৈতিক দলগুলোর মধ্যে।
বাংলাদেশে এমন কিছু জিনিস হচ্ছে যার জন্য ভারতকে হয়তো নড়ে চড়ে বসতে হবে। বাংলাদেশ বা বাংলাদেশিরা তারা নিজেরা বুঝতে পারছে না তাদের কি বিপদ।
breaking news, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ বারো সুপারিশ ছয় মানবাধিকার সংস্থা। শেখ হাসিনা দেশে ফেরাতে আর কোনো বাধা নেই। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের উপর অর্পিত আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া পুনরুদ্ধারের সহায়ক পরিবেশ তৈরির লক্ষ্যে বিশ্বের ছয়টি শীর্ষ মানবাধিকার সংস্থা যৌথভাবে বারো দফা সুপারিশ দিয়েছেন। এই সংস্থাগুলোর মধ্যে রয়েছে Human Rights Watch, Amnesty International, Freedom House, International Commission of Jurists, I C S J. সংস্থাগুলোর এক যৌথ বিবৃতিতে জানিয়েছে, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও মানবাধিকারের ভবিষ্যৎ নিশ্চিত করতে হলে অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক প্রতিক্রিয়া এবং সকল রাজনৈতিক দলের স্বাধীনভাবে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। বিবৃতিতে আরও বলা হয়, সাম্প্রতিক মাসগুলোতে দেশের বিভিন্ন অঞ্চলের সংঘটিত সহিংসতা ও অগ্নিকাণ্ডের ঘটনার পরেও গণতান্ত্রিক পুনরুদ্ধারের অনুকূল পরিবেশ তৈরি হয়েছে, যা বাংলাদেশের জন্য ইতিবাচক সংকেত। বারো দফা সুপারিশের মূল পয়েন্টগুলো: আওয়ামী লীগের উপর আরোপিত সব আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার, রাজনৈতিক দলগুলোর সভা সমাবেশ স্বাধীনতা নিশ্চিত করা, গণমাধ্যমের স্বাধীনতা রক্ষা, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের নিরপেক্ষ তদন্ত, আন্তর্জাতিক পর্যবেক্ষকদের জন্য উন্মুক্ত প্রবেশাধিকার, ভিন্নমত দমনের সব মামলা প্রত্যাহার, নিরাপত্তা বাহিনীর ভূমিকা নিরপেক্ষ রাখা, নির্বাচনীয় প্রক্রিয়া সকল দলের অংশগ্রহণ নিশ্চিত করা, রাজনৈতিক নির্বাসন প্রত্যাহার করে নেতাদের দেশে ফেরার সুযোগ দেওয়া, মানবাধিকার কমিশনকে স্বাধীনভাবে কাজের সুযোগ দেওয়া, আন্তর্জাতিক মানবাধিকার সনদ বাস্তবায়ন, গণতান্ত্রিক সাংস্কৃতিক জোরদার জাতীয় সংলাপের আয়োজন। প্রিয় দর্শক, ভবিষ্যতে প্রধানমন্ত্রী হিসাবে কাকে চান তা কমেন্ট করতে ভুলবেন না।